আমার সাথে সামিরার হাত আছে ডন সালমান শাহ অগচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করতো আমার এই মুহূর্তে একটা আল্লাহ সুম্মা আমিন তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই আল্লাহ তোমার দরবারের লাখো কোটি শুক্রিয়া আমি ছেলে হলে এখানে সেজদা দিতাম যেহেতু আমি মেয়ে মানুষটা এখানে সেজদা দিলাম না আর আমার একটাই কথা ডন আমাদের কিছুদিন আগে বেশ কিছুদিন আগে মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল এক্স এস টোয়েন্টি সিক্সটি ফোর সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের এক পাশে সাংবাদিক থাকবে এক পাশে ড্রন থাকবে এক পাশে এক পাশে নীলা আম্মা আমরা সালমান শাহ বক্ত থাকবো যে আসেন চ্যালেঞ্জ মোকাবেলা হবে আমি আজকে ড্রন আপনাকে বলতেছি আসেন খোলা ময়দানে খেলা হবে এখন থেকে আপনার আমার দেখা হবে কোর্টে ডন আপনি রেডি হয়ে আসেন ওয়েলকাম ওয়েলকাম আপনাকে প্রথম যেদিন আপনি কোটে আসবেন আপনাকে আমি ফুলের মালা দিয়ে একবারে সাদরে গ্রহণ করব ওয়েলকাম আসেন এটা ছিয়ানব্বই সাল না ডন এটা দুই সাল ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না দুই সালে আমরা আসি আপনাকে ওয়েলকাম করার জন্য সালমান ভক্তরাই যথেষ্ট আর অন্য কারো লাগবে না এর আগের বক্তব্যতে উনি কি বললো সালমান শাহ মানসিকভাবে রিয়া ছিল ওটা পারিবারিক দিক থেকে ডিপ্রেশন ছিল এর জন্য সালমান শাহ এই কাজটা করছে সালমান শাহ আপনার বন্ধু ছিল সালমান শাহ তো আপনি করছে নাকি তা আপনি তো ঠেকাইতে পারতেন পারতেন না আপনি আপনার বন্ধুর এটা ঠেকাইলেন না কোনোদিন আয়া বললেন না আমি আপনার সালমান শাহর হত্যার বিচার চাই আপনার স্বামীরাকে নিয়ে গুণগান করছেন সে এডুকেটেড মহিলা সে দেখতে সুন্দরী তো সুন্দর হইলে আপনি উনত্রিশ বছর ধরে অবিবাহিত কেন মরার পরে আপনার স্বামীরাকেই বিয়ে করে নিতেন তাহলে তো আপনার চিরকুমারের খেতাবটা আপনার সাথে থাকতো না আর দ্বিতীয়ত আবার তিনি বললেন আমার প্রিয় বন্ধু মারা গেছে হ্যাঁ তা আপনার তো কাঁদবে নেই কারণ আপনাকে তো সালমান শাহ চলচ্চিত্র জগতে হাতে ধরে এনে দিয়ে গেছে এখন আমার হাতে ধরে যদি কেউ আমাকে একটা কাজে ঢুকায় দিয়ে যায় আমি তো তার জন্য মনে মনে একটু ডিপ্রে আমার বন্ধু আমাকে এটা করে দিয়ে গেছে কিন্তু এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে নিশ্চিত হাত হাত আছে জড়িত আছে ডন সালমান শাহ অগচরে স্কাটন বাসা আসা যাওয়া করতো এটা রাজশাহী আবুল আবুলকে ধরলে এই ঘটনার উদ্ঘাটন হবে আবুল আবুলকে ধরলে ডনের তথ্য পাওয়া যাবে ডন সামিরা এক বেড শেয়ারও করতো আসেনি এমনকি আর বাবা মা লোকাল বাসে আসছে ঢাকাতে আস্তে আস্তে তারা সালমান হয়ে তার মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে তাই এই লোকগুলা তখন কোথায় ছিল আমার মেয়ে আমার মেয়ের স্বামী মারা যাবে আমি বিমানে না এসে বাসে আসবো আমার বন্ধু মারা যাবে আমি বগুড়া থেকে থাকবো তারপরে আসবো এটা কেমন কথা উনি যে বগুড়া থাকছে এটার কোনো নির্দিষ্ট প্রমাণ আছে উনি বগুড়া নাও থাকতে পারে আমি সচিবালয় মন্ত্রী পরিষদ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা ডনের মতো লোকের আমার গায়ে হাত দেওয়া একটা পশন ফালানো সম্ভব না কারণ আমি সরকারি কার্য একটা বড়স্ত জায়গায় আছি কিন্তু তাই বলেন আমি ভক্ত হিসেবে বলি ডনকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম তুমি আসো আদালতে আমি রোজ আদালতে আমি হাজির হব জ্বর বৃষ্টি বাদল হাজির হই এবং হাজির হব ডন তোমার নামে তো এবার হুলিয়া জারি পরেই গেছে ভক্তরা তো আছে আজকে আমাদের ঈদ দি দি হ্যাপি হ্যাপি ডে আজকে কী দেয় এই ডে শহন করে রাখতে হবে ২০ অক্টোবর হ্যাপি ডে হ্যাপি ডে আমাদের পার্টি হবে পার্টি এ যাবৎ রবনাথ থানার বিচারগুলো খুব সুষ্ঠ তো আর যেহেতু রবনাথ থানা দিচ্ছে এটা হাইকোর্টে পড়বে জস্ত কোর্ট থেকে নিয়ে গেছে এবার আমাদের মামলার হাই কোর্টে পড়বে হাই কোর্টে পড়লে তো আমরা দুম দাঁকা মামলা চালাবো এবং এটা যে হত্যাকাণ্ড এটা এটা আলাপত আমাদের কাছে সব আছে কারণ সামিরার মামি রুবি সামিরা স্বামীরা আপন মামি রুবি তার স্বামীর নাম আলেকজান্ডার সে কিন্তু ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত রুবি নিজে বলছে আমার স্বামী ও আমার ছেলে আমার স্বামী আমার ছেলেটাকে ওই হত্যাকাণ্ডের সাথে ঢুকাইছে অবশ্য হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হলে ছয়জন আসামির নাম পড়বে এক নম্বরে সামিরা দ্বিতীয় নম্বরে সামিরার মা লুসি লুসি সামিরাকে শেষবারের মতো তৈরি করে পাঠাইছে সালমান শাহকে হত্যা করার জন্য তৃতীয়ত ডন চতুর্থ হয়েছে রিজবি পঞ্চম হইল আজিজ মোহাম্মদ ষষ্ঠ হইলো তিনজন আসামি একসাথে